পাপিয়াদি, বেঙ্গল নিউজ গ্রাফে নমস্কার।
নমস্কার। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে টালিগঞ্জে কাল একটি ঘটনা ঘটে যেখানে মেকআপ আর্টিস্ট আত্মহত্যা করতে চায়। তিনি হয়তো আত্মহত্যা করতে পারেননি, প্রাণে বেঁচে গেছেন, কিন্তু যে এলিগেশনস গুলো দিচ্ছে তাকে নাকি তার থেকে কাজ কেড়ে নেওয়া হয়েছিল। এই যে এই বিষয়গুলো, এই নেপোটিজমের বিষয় বা কোনো প্রতিবাদ করলেই কাজ করতে দেওয়া হয় না টেকনিশিয়ানসদের, বা বিভিন্ন অভিযোগ কিন্তু এই ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বারবার উঠে আসছে, কি বলবেন?
আমার কিছু বলার নেই। এই আমাদের তো এখনো ইন্ডাস্ট্রি হয়নি, আমাদের এখনো ট্রেড, আমরা ট্রেডিং করি ছবি। প্রথম কথা, এখানে ফেডারেশনে একটা তলায় অনেক অনেক কটা ডিপার্টমেন্ট আছে। তো হেয়ার ড্রেসিং এর একটা ডিপার্টমেন্টে একটি মেয়ে আত্মহত্যা করতে যায়, আমি শুনেছি, অত্যন্ত দুঃখজনক ঘটনা। সাসপেন্ড করা হয়েছিল, তারপরেও তার কাজ কেড়ে নেওয়া হয়েছে। এরকম কোনো সভ্য দেশে বা এরকম কোনো সভ্য ওয়ার্ক কালচারে এগুলো হতে পারে না, হয় না। এখানে এর মাথায় আছে স্বরূপ বিশ্বাস। স্বরূপ বিশ্বাস একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কার্ড নিয়ে, সে কোনোদিন এইসব জানেই না, কার্ড নিয়ে ফেডারেশনের মাথায় বসে রয়েছে এবং সে তার সে তার দাদার মন্ত্রিত্বের ভয় দেখিয়ে, মানে আমার আমার দাদা মন্ত্রী, আমি একটা বিশাল কেউকাটা, এবং সমস্ত মানুষদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে। এই ফেডারেশনের নানা রকম নিয়ম করেছে। প্রডিউসাররা যারা, আমাদের প্রডিউসাররা, যখন আমি আমরা নায়িকার কাজ করতাম তখন প্রডিউসাররা বাইরে থেকে গ্রামে গঞ্জে থেকে আসতো, তারা তাদের মতো করে ধুতির খুঁটো থেকে টাকা বের করে দিত ডিরেক্টরদের। আর তখন এই এত সব ডিপার্টমেন্টও ছিল না।
হুম
তো এখন ঘটনাটা হচ্ছে, যারা এখনো কাজ করে, গুপি বলে একটা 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 সিস্টেম তৈরি হয়েছে যে স্বরূপ বিশ্বাসের এই প্রচণ্ড তুগলকি কারবার থেকে পালাতে তারা এই আশেপাশে, আমাদের পশ্চিমবঙ্গের এই আশেপাশে গিয়ে লুকিয়ে লুকিয়ে শুটিং করে, কিংবা কোনো বড় বিল্ডিং এর মাথায় শুটিং করে, কোনো বড় বিল্ডিং, সেখানেও ওই স্বরূপ বিশ্বাস লোক পাঠায় এবং যদি জানতে পারে যে এই এই লোকগুলো আমাদের ফেডারেশনের বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ করছে, তখন তাদের সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে, এই যে নিয়মটা, এই নিয়ম কোন কোর্ট থেকে রেজিস্টার্ড হয়ে এসেছে? একটা তো নিয়ম থাকতে হবে।
হুম
একটা তো একটা আমি যে নিয়ম করলাম সেই নিয়মে তো একটা রেজিস্টার্ড একটা ভ্যালু হতে হবে, যে নিয়মটা ওরা নিজেরাই করলো তুগলকি কারবার। এই তুগলকি কারবার তার নেত্রীরাও করে চলেছেন। তার নেত্রী ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দিয়ে সমস্ত প্রভিন্সের লরি আটকে দিচ্ছেন এবং প্যারামিলিটারির ভয়ে আবার সে তাকে খুলেও দিতে হলো। তিনি বলছেন ডিভিসি নাকি আমার অনুমতি ছাড়াই জল ছেড়ে দিচ্ছে, যেটা ডিভিসি কোনোদিন করতে পারে না, কারণ এইটা রাজ্য এবং সেন্ট্রালের কনসেনসাসে হয়। বরাবর মিথ্যে কথা বলে যাচ্ছেন। এবং এই যে ফেডারেশনটা, এই ফেডারেশন বরাবর মিথ্যে কথা বলে আমাদের সমস্ত টেকনিশিয়ানসদের কিভাবে ওরা সন্ত্রস্ত করে রেখেছে।
হুম
এখানে একটা থ্রেট কালচার চলছে, ভয়ঙ্কর থ্রেট কালচার। এই তোকে কাজ করতে দেবো না, এই তুই সাসপেন্ড হয়ে গেলি। কিছুদিন আগে আমি হেমা মালিনী বলে একটা ফিল্মে, আমার সব বন্ধু বান্ধবরা কাজ করছে, দিদি তুমি এটা প্লিজ করে দাও, এটা প্লিজ করে দাও, খুব একটা একটা চরিত্র, সেই চরিত্রটা করতে গেছি এই আশেপাশেই, আমাদের এই কলকাতার আশেপাশে একটা একটা ফ্ল্যাটে, কোনো কিচ্ছু লাগছে না, ওই কয়েকজন লোক, মানে দুজন ক্যারেক্টার, যে হেমা মালিনীর পাঠ করছে সে আর আমি, আমি তার ঘরে এসেছি, একটু কথা হচ্ছে।
হুম হুম
এবং আমাদের তবুও ওখানকার টেকনিশিয়ানস নেওয়া হয়েছে, সতেরো আঠেরো জন নেওয়া হয়েছে, কিন্তু কথা হচ্ছে তুমি দুজনের জন্য কাজ করো বা একজনের জন্য কাজ করো, সেইটা কিন্তু ওদের টোটাল স্ট্রাকচার, কখনো পঞ্চাশ জন, কখনো একশো জন, কখনো দেড়শো জন, কখনো দুশো জন, কখনো তিনশো জন, এরা সব ভোটার্স। এই স্বরূপ বিশ্বাস অ্যান্ড কোম্পানি, স্বরূপ বিশ্বাস রীতিমতো উনি এই ভোটার কালচার তৈরি করেছে। মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিচ্ছেন যে আমরা যাদের কাজ দিচ্ছি পার ডে, সেই পার ডে তাদের বাড়িতে আট ন দশ জন লোক রয়েছে, তারা সব voters, one is to ten. হঠাৎ এটা তো হানাদার হানা দিল। এবং আমাদের সাথে আজাদ বলে বহু পুরনো, মানে তার বাবার সাথে আমি কাজ করেছিলাম, সেই সুচিত্রা সেনের মেকআপ ম্যান ছিল। এই বাবা সবাইকে সাসপেন্ড করে দিল, মাসের পর মাস তারা সাসপেন্ড। একজন শ্রাবণী বলছে আমি কি খাবো কাল থেকে, আমার মেয়েকে নিয়ে আমি কি করবো, কাঁদ হা হা করে কাঁদছে, বলে আমার কি, তো তোমরা আমাকে ডেকেছো বলেই তো আমরা এসেছি, সত্যিই তো তাই, সত্যিই তো তাই। এইবার এই যে কালচার, এত এত লোককে নিতে হবে, আমি এই এই কাণ্ড করেছি, আমি দেখতে চাই, আমি পাপিয়া অধিকারী, আমি ফেডারেশনের কাছে জানতে চাই এই এই যে এই যে নিয়মটা হয়েছে যে এত লোক নিতে হবে, এটা কোন কোর্ট থেকে এসেছে? এবং এই তুগলকি কারবার কিন্তু আর চলতে দেওয়া হবে না। ইমিডিয়েটলি স্বরূপ বিশ্বাসকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞেস করতে হবে এই সিস্টেম উনি তৈরি করেছেন কিসের জন্য, কার উপর ভিত্তি করে? এখানে কি মুখ্যমন্ত্রীর হ্যাঁ আছে, নাকি তার দাদা মন্ত্রীর হ্যাঁ আছে, কিংবা কার হ্যাঁ আছে?
কিন্তু পাপিয়াদি, এখানেই একটা বিষয়, মুখ্যমন্ত্রী এর আগেও যখন ফেডারেশনের সাথে সমস্যা তৈরি হয়েছিল, দীর্ঘদিন কাজ বন্ধ ছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রীর মধ্যস্থতাতে কিন্তু সেই সমস্যা মেটে এবং নির্দিষ্টভাবে মুখ্যমন্ত্রী বলেছিলেন কারুকে কাজ থেকে বসিয়ে দেওয়া যাবে না বা কাজ কেড়ে নেওয়া যাবে না। এটা নির্দিষ্টভাবে মুখ্যমন্ত্রীর বলা কথা। বলার পরও কেন এই ঘটনা ঘটছে? তাহলে কি মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছে না?
তাহলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনার কথা কেউ শুনছে না, হয় আপনি পদত্যাগ করেন, আপনার পদত্যাগ চলছে আমাদের এক দফা এক দাবি আপনার পদত্যাগ। এবার আপনার কথা তো কেউ শুনছে না।
কিংবা আপনি পুরোটাই নাটক করছেন। সেদিনকে নাটক করে আমাদের এই যে প্রচুর আন্দোলনটা, সব আন্দোলনে চলে গেছিলাম, সেই আন্দোলনটা আপনি নাটক করে বন্ধ করেছেন। ভেতরে ভেতরে বলা যায় আমাদের ভোটার্স যারা ঠিক রাখে, এগুলো তো ভোটারকে টানবার জন্য, ভোটার টানবার জন্য ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রী আপনার স্বরূপকে কাস্টাডিতে নেওয়া উচিত এবং জানা উচিত যে আপনি কিভাবে না বলা সত্ত্বেও সে আমাদের এখনো সাসপেন্ড করছে আমাদের টেকনিশিয়ানসদের এখন। আর এবার আমাদের কথা, আমরা যারা উল্টো পক্ষে আছি, আমরা বিপক্ষ দলে আছি, ইচ্ছে করে সমস্ত কাজ থেকে অফ করে দেওয়া হয়েছে, সমস্ত। তুমি বিরোধী হলেই ব্যাস সমস্ত পদ থেকে। আর যারা দু নৌকায় পা দিয়ে চেষ্টা করে প্রথম থেকে, তারা টুকটাক টুকটাক করে কাজ পাচ্ছে। আমি তাদের নাম বলতে চাই না, কিন্তু কোথাও না কোথাও একটা মুখ্যমন্ত্রীর পায়ে মালিশ করার একটা ব্যবস্থা। আমি কোনো কথা বলতে চাই না। আমাদের আমাদের আর্টিস্টরা আমাদের আর্টিস্টরা বহু কষ্ট করে, যে আর্টিস্টরা যে ছোটবেলা থেকে, আমি আমার চার বছর বয়স থেকে চাইল্ড অ্যাক্টর, বহু কষ্ট করে মানুষদের বিনোদনের জগতে থেকে মানুষদের সেবা করেছি। উনি কি সেবা করছেন? এবং এই স্বরূপ বিশ্বাসের এই ফেডারেশনকে ইমিডিয়েটলি ডিসকোয়ালিফাই করা উচিত। সেটা মুখ্যমন্ত্রীর কিন্তু এখন করা উচিত। একটি মেয়ে কিন্তু মারা যাওয়ার চেষ্টা করছিল, আর যদি সত্যি মেয়েটি মারা যেত তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী অবধি কিন্তু তার চেয়ার অবধি তার টান পড়তো। সুতরাং আমি মুখ্যমন্ত্রীকেই বলবো
পাপিয়াদি, এই থ্রেট কালচার কিন্তু সমস্ত পাপিয়াদি
ওর এই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া না, তাকে একদম অপসারণ করা, সরিয়ে দেওয়া না, ওই ওই কি নাম বিনীত গোয়েলের মতো সরিয়ে দেওয়া নয়, not removal but absolutely শেষ করে দেওয়া তার জব, এটাকে করতে হবে।
কিন্তু পাপিয়াদি এই থ্রেট কালচার কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, যেরকম আমরা মেডিকেল কলেজগুলোয় প্রত্যেকটা জায়গায় থ্রেট কালচার, এবং সবই কিন্তু এই শাসক দল ঘনিষ্ঠ যাদের নাম উঠে আসছে।
হুম,
এবং এখানেও ফিল্ম ইন্ডাস্ট্রিতেও এরকম একটা থ্রেট কালচার, যেখানে কাজ করতে পারছে না যারা নিরপেক্ষ থাকছে বা যারা প্রতিবাদ করতে চাইছে।
বুঝতে পারছি
এই যে থ্রেট কালচার এবং আর একটা বড় বিষয় নেপোটিজম, মানে যে যার স্বজন পোষণ, এই বিষয়গুলো নিয়ে কি মানে যারা আর্টিস্ট ফোরাম, মানে আগামী দিন কি এটা আন্দোলন আপনারা করবেন, মানে কি পরিকল্পনাটা কি?
বুঝতে পারছি একদম। দেখো, সবাইকে করে খেতে হবে, সব মানুষকে করে খেতে হবে। সবাই যদি দিনের পর দিন কাজ বন্ধ করে দেয় তাহলে তাহলে খাবেটা কি? এটা তো আমাদের রোজকার রুজি। দিয়েছে, আমাদের কি অবস্থা তোমরা ভাবো। একবারে মানুষের ভাবতে ইচ্ছে করছে না। একবার ওই এই পেটি পলিটিশিয়ানস যারা যারা এই শাসক পক্ষে আছে, তারা একবারও ভেবেছে এই মানুষগুলো কি করছে, কি করে খাচ্ছে। নিজেরা অনেক কাজ করে, নিজেরা খুন খারাপি থেকে শুরু করে চুরি করা থেকে শুরু করে নিজেদের এই অসভ্য লোকগুলোকে বাঘ মারা সব করছে। একবারও ভাবছে এই যে টেকনিশিয়ান মেয়েটি মারা যেতে যাচ্ছিল, এই টেকনিশিয়ান মেয়েটি খাবে কি করে? এই তিন চার মাস না ছ মাস ধরে আমাদের টেকনিশিয়ানস গুলোকে, আমি যে ছবিটায় কাজ করতে গেছিলাম সেই ছবি থেকে তাদের সাসপেন্ড করে দিল, তাহলে চলবে কি করে? তারা কি একটা বিকল্প ব্যবস্থা ঠিক করেছিল? ও তুমি পেট ভরাবার দায় নেই, তুমি কিল মারার গোসাই, তুমি কিল মারছো।
কিন্তু এখানে একটা বিষয় আমি একটু ইন্টারাপ্ট করছি, যে যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে বা প্রডিউসার যাদের মানে এই বলা হয় যারা ইনভেস্ট করে, তাদের একটা বক্তব্য দেওয়া, তাদের একটা মতামত তো সবসময় গ্রহণযোগ্য, কারণ তারা প্রডিউসার, তারা ইনভেস্ট করছে। সেখানে দাঁড়িয়ে কি করে একটা শাসক দলের মাথায় বসে থাকা, আহ, সেটা নেতাই হোক যেই হোক, তারা কিভাবে এই বিষয়টাকে কন্ট্রোল করতে পারে পাপিয়াদি?
হ্যাঁ, কন্ট্রোল করছে, নাহলে তারা কাজ করতে পারবে না। তোমরা যাও। এই মিস্টার ধানুকা, অশোক ধানুকাকে লন্ডনে স্বরূপ বিশ্বাসের বোধহয় হাত পা টিপত একটা লোক, আমি জানি না তাকে, মানে এইরকম লোককে তারা নিয়ে যায়নি, তারা তো কাজও জানে না, তাদেরকে ঢোকানো হয়েছে। তবু দশ পনেরো দিনের পুরো টাকা, খাওয়া দাওয়ার টাকা, সব কিছু টাকা তাদের দিয়ে যে ভাই আমাদের ওখানে হোটেল টোটেলগুলো, এরকম অনেকেই করতো। আর মানে এটা বরাবরই প্রডিউসাররা যখন মনে করতো যে না এইসব লোকগুলোকে আর এতগুলো লোক, এতগুলো ঘর, এতগুলো চারবার খাওয়া, এতগুলো ওখানকার ভেহিকল, এ ও, এটা একটা কস্ট কন্ট্রোল করার একটা একটা নিয়ম আছে আমাদের।
হুম হুম
ওমা, সেই তার নিজের পেয়ারের লোককে, যে নেপোটিজম বলছো না, তার নিজের পেয়ারের লোক সে লন্ডনে যেতে পারেনি বলে সে, এটা আমি শুনেছি, স্বরূপ বিশ্বাসের কাছে নালিশ করে এবং স্বরূপ বিশ্বাস পুরো লন্ডনের কাজটা, এসকে পুরো প্রোডাকশনের কাজটা বন্ধ করে দেয়, জানো?
হুম
অতদিন ধরে সম আর্টিস্ট, টেকনিশিয়ান এত কাণ্ড ওখানে সব বসেছিল। তারপরে সেরা ওরা এসকেসরা কোর্ট কেস করে এবং তারপরে ওদের কেসটা ঠিক হয়েছে।
হুম।
কিন্তু ওদের এতদিন ধরে তুমি ভাবো ওরা লন্ডনে কাজ বন্ধ করে দিচ্ছে, তো এখানে তো কিছুই না। তবু এখানে সমস্ত টাকা পয়সা দিয়ে আর্টিস্ট এই টেকনিশিয়ানদের টাকা পয়সা দিয়ে, ভাই তোদের নিতে পারছি না কারণ আমাদের প্রচুর লোকজন হয়ে যাচ্ছে, একটু সাশ্রয় করে দে বাবা, তোরা তো টাকা পেয়েই গেলি, কিন্তু সেটাও করতে দেয়নি। এই সব বিশ্বাস বন্ধ করে দিল শুটিং। ওরে বাবা, মানে তৃণমূল করলে রাজা, মানে এরপর আমি জানি না কি হবে, রাজা সম্রাট হয়ে যাবে। আমাদের অনেক ছাত্র, প্রেসিডেন্সির ছাত্র, আমি তাদের চিনি, তারা কোনোদিন কোনো রাজনীতিতে নেই, কিছুতে নেই। গণতান্ত্রিক অধিকারী সেদিনকে রাজনীতির নবান্ন অভিযানে গেছিল, তাদেরকে কি অত্যাচার করা হয়েছে কিন্তু স্বরূপ বিশ্বাস না, আমাদের পুলিশ তুগলকি বারবার কিভাবে তার চোদ্দ দিন চান করতে দেয়নি, খেতে দেয়নি, সামান্য একটা খাওয়া, বাথরুম, সে বাথরুমে কালো জল, সে লালবাজারেও কালো জল, অন্যান্য জায়গায় সে, তুমি জানো না এক একটা ঘরের মধ্যে তিরিশ চল্লিশ জন আমাদের আন্দোলনকারী, তারা কিন্তু অধিকাংশ কোনো রাজনীতির ধারে পাশে কোনোদিন নেই। ছাত্ররা আন্দোলন করবে না, হ্যাঁ? আর কি হবে, তাদেরকে থ্রেট করা যায়, তোমরা ছাত্র, তোমাদের কিন্তু ক্যারিয়ার শেষ করে দেবো। মানে রুটি রুজি শেষ করে দেওয়াটাই এদের একমাত্র উদ্দেশ্য। এটা করলে কোনো গণতন্ত্র গণতন্ত্র থাকে না। সবসময় বলছে ক্যারিয়ার শেষ করে দেবো, ডাক্তারদেরও বলছে ক্যারিয়ার শেষ করে দেবো, যারা ওই বাচ্চাটির জন্য গণ আন্দোলনে গেছিল সেদিনকে নবান্ন অভিযানে, তাদেরও বলছে ক্যারিয়ার শেষ করে দেবো।
এইটা কি? হ্যাঁ,
পাপিয়াদি, এই এই বিষয়েই যাব। এই যে ইতিমধ্যেই এই ঘটনার পর কিন্তু সুদীপ্তা, মানে অভিনেত্রী সুদীপ্তা থেকে শুরু করে সুদেষ্ণাদি অনেকেই কিন্তু নেমেছেন প্রতিবাদে এবং তারা সোশ্যাল মিডিয়াতেও প্রতিবাদ করছেন। তাহলে এই এই বিরুদ্ধেও কি আপনারা একত্রিত হয়ে আন্দোলন করবেন বা প্রতিবাদ করবেন?
শোনে, এই একতা কতদিন থাকে? কারণ সুদেষ্ণা আমাদের শাসক পক্ষের একটা পোস্টে আছেন, বুঝতে পেরেছো? এই এই কতদিন থাকবে তা তিনি আজকে কথা বলছেন, তিনি আজকে কথা বলছেন, উনি কি পারবেন স্বরূপ বিশ্বাসকে এক্ষুনি কাস্টাডিতে নিয়ে যেতে? উনি ওনার পজিশন থেকে কিন্তু পারেন, আমাদের কিন্তু সেটা নেই।
হুম,
ছেলেরা পেরেছে, এই বিনীত গোয়েলকে আমাদের আন্দোলনকারী ছেলেরা কিন্তু পেরেছে ইমিডিয়েটলি অপসারণ করাতে। তাকে টার্মিনেশন করতে পারেননি, তাকে টার্মিনেট করতে পারেননি, কিন্তু অপসারণ করতে পেরেছে। তেমনি আমরা কি পারবো এই এই স্বরূপ বিশ্বাস এবং তার ওর আশেপাশে যারা আছে তাদেরকে কাস্টাডিতে নিতে পারবে? কারণ তারা অন্যায় করেছে। মানুষ এই তুগলকি কারবার, এই যেমন ন্যাশনাল হাইওয়ে তাদের নেত্রী বন্ধ করেছে, মুখে সেলো টেপ লাগিয়ে দেবেন এগারো বছর, মুখে সেলো টেপ, উনি তো বলেন আপনাদের পেটেও সেলো টেপ লাগাতে হবে, এবং তার তার কর্মীরা সেই সেলো টেপ লাগিয়ে যাচ্ছে। অত্যন্ত নক্কারজনক।
অসংখ্য ধন্যবাদ,
শুধু নেপোটিজম নয়, এটা একটা অন্য ব্যাপার, অন্য খেলা। বড় বড় ডিরেক্টররা বসে আছে, সব কাজ করতে দেবে না, তাদেরকে কাজ করতে দেবে না। এখন বাংলা ছবি প্রায় বন্ধ হয়ে গেছে, সব এখন ওটিটি প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। জাপানের ছবি, কোথায় তাইওয়ানের ছবি, চাইনিজ ছবি বাংলায় ডাব করে এখন দেখানো হচ্ছে। কি কপাল আমাদের! আমরা সত্যজিৎ রায়ের দেশের লোক, ঋত্বিক ঘটকের দেশের লোক, রাজেন তরফদারের দেশের লোক, যিনি আট ন বছর ধরে শুধু এডিটিং করেছিলেন গঙ্গা, আমরা সেই দেশের লোক। মানে আমি ভাবতে পারছি না এই যে মেয়েগুলোকে, এই যে হেয়ার ড্রেসার এবং বহু আমাদের মেয়েরা কাজ করছে, তাহলে কোথায় দাঁড়াবে? পেটে যদি খাবার না আসে, রোজগার যদি না থাকে, তার মানে তাদেরকে প্রস্টিটিউশন করতে বাধ্য করবেই এই Swarup Biswas and company. I want to know that. বাংলার মানুষ, আপনারা অনেক আমাদের অভয়ার জন্য অনেক হেঁটেছেন, অনেক লড়ে, please look into it.
অসংখ্য ধন্যবাদ পাপিয়া দি, এত ব্যস্ততার মধ্যে সময় দিলেন, ধন্যবাদ।